নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাই। একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আনন্দবাজার পত্রিকার অনলাইন পোর্টালে এই নতুন আপডেটটি দেওয়া হয়েছে। কি সম্পর্কে সেটা আমরা বিস্তারিত জেনে নেব। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্পর্কে এই গুরুত্বপূর্ণ আপডেট এবং কি যে বলা হয়েছে সেটা জানবার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকো। খুব কম সময়ের ভিডিও, অবশ্যই তোমাদেরকে এই ভিডিও সম্পর্কে নতুন তথ্য দেবো। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই সংক্রান্ত নতুন পাঠ্যক্রমের পরিকল্পনা ইতিমধ্যে বিকাশ ভবনে পাঠিয়ে দিয়েছে। বিকাশ ভবন সম্মতি দিয়েছে, শিক্ষামন্ত্রী জানিয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে নতুন পাঠ্যক্রমের কথা ঘোষণা করা হচ্ছে এবং তারই তোড়জোড় চলছে। কি সেই আপডেট সেটা একবার বিস্তারিত দেখে নিই। দেখো, এখানে বলা হয়েছে সেমিস্টার পদ্ধতি চালু হলে যে নতুন পাঠ্যক্রম হবে তার পরিকল্পনা ইতিমধ্যে বিকাশ ভবনে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিকাশ ভবন সম্মতি দিয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও জানিয়েছেন যে বিধানসভার অধিবেশন শেষ হলে এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করা হবে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষিত হবে। সব ঠিকঠাক চললে 2024-25 শিক্ষাবর্ষ থেকে একাদশ দ্বাদশ শ্রেণীতে চালু হতে চলেছে সেমিস্টার পদ্ধতি। সেক্ষেত্রে যারা মাধ্যমিক পাশ করতে চলেছে তারা নতুন পাঠ্যক্রমে পড়াশোনা করে একাদশ দ্বাদশ শ্রেণীতে 4টি পরীক্ষা দেবে, অর্থাৎ একাদশে দুটি এবং দ্বাদশে দুটি। অর্থাৎ যারা 2024-এ পরীক্ষা দিচ্ছ মাধ্যমিক, তারা যখন একাদশ শ্রেণীতে উঠবে তারা এই নতুন পদ্ধতিতে পরীক্ষা দেবে। অর্থাৎ সেমিস্টার সিস্টেমে পরীক্ষা কিন্তু 2024-এর মাধ্যমিক ব্যাচ যারা তাদের জন্য, অর্থাৎ তারা যখন একাদশ দ্বাদশে উঠবে তখন তাদের জন্য। এখন যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য নয়। অর্থাৎ যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করবে তারাই কেবলমাত্র এই সেমিস্টার সিস্টেমে পড়তে পারো, যদি এই সিস্টেম চালু হয়। সম্ভবত এই সম্ভাবনা অনেক বেশি, তবে এর পাশাপাশি সিলেবাসও কিন্তু বদল হতে পারে। 2024 সালের নভেম্বরে হবে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, 2025 সালের মার্চ মাসে হবে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার, এই বছর নভেম্বরে হবে দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, অর্থাৎ ওই বছর অর্থাৎ 2025 সালে দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার হবে এবং 2026 সালে মার্চে হবে দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার। দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টারের ওপর মূল্যায়ন করে উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হবে। একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে স্কুল সংসদের নিয়ম মেনে, দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেওয়া হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। এরপরে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তারপরেও আমরা আরেকবার ফাইনালি জানিয়ে দিচ্ছি, ভালো করে বিষয়টা বুঝে নাও। 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারা যখন একাদশ শ্রেণীতে উঠবে তখন তোমাদের 2024 সালের নভেম্বর মাসে, অর্থাৎ একাদশ শ্রেণী যখন ক্লাস শেষাগত সেই সময় নভেম্বর মাসে তোমাদের একটা ফার্স্ট সেমিস্টার হবে এবং এই সেমিস্টারে সম্ভবত তোমাদের শর্ট কোয়েশ্চেনের অ্যান্সারে পরীক্ষা দিতে হবে, কেবলমাত্র শর্ট কোয়েশ্চেনে, এবং মার্চ মাসে হবে ব্রড কোয়েশ্চেনে। এইভাবে দুটো সেমিস্টার ভাগ করা হয়েছে এবং 2025-এর মার্চ মাসে ব্রড কোয়েশ্চেন হওয়ার পর তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা পুরো ফাইনাল কমপ্লিট।
এর ভিত্তিতে তোমরা উঠবে দ্বাদশ শ্রেণীতে এবং এই একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে স্কুল এবং সংসদের যে নিয়ম সেই নিয়ম মেনে। দ্বাদশ শ্রেণীতে ওঠার পরে অর্থাৎ 2025-এ তোমরা যখন দ্বাদশ শ্রেণীতে উঠে যাবে, অর্থাৎ ক্লাস 12-এ, সেই 12-এ দ্বাদশ শ্রেণীতে ওঠার পরে 2025-এর নভেম্বর মাসে আবার তোমাদের ফার্স্ট সেমিস্টার হবে, মানে 12-এর ফার্স্ট সেমিস্টার, সেখানে তোমাদের শর্ট কোশ্চেনে পরীক্ষা হবে। তারপরে 2026-এ যখন তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এই 2026-এর মার্চ মাসে তোমাদের হবে সেকেন্ড সেমিস্টার বা তোমাদের ফাইনাল সেমিস্টার। এই সেমিস্টারে তোমরা ব্রড কোশ্চেনে অ্যান্সার দেবে। এইভাবে তোমাদের পরীক্ষা হবে এবং এই পরীক্ষার নিয়ম কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে করা হবে। সে সম্পর্কে ফাইনাল নোটিশ কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। আমাদের সঙ্গে আপডেট থাকো, আমরা এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে সর্বদা সরবরাহ করতে থাকবো। এরকম আপডেট আরও জানবার জন্য অবশ্যই আমাদের চ্যানেল হিস্ট্রি লেসন্স বাই অয়ন রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। স্কুল শিক্ষাক্ষেত্রে সব সময় এগিয়ে থাকা এবং আপডেটেড থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখো এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও। অবশ্যই সাবস্ক্রাইব করে নাও history lessons by Ayan Roy. পাশের বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবে না। এরকম গুরুত্বপূর্ণ আপডেট, নোটস এবং ফাইনাল সাজেশন সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি PDF collect করো আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে। Thank you, thanks for watching.